এই একটা আছে ক্লাবের ভিতরে ব্ল্যাক কালারের ভিতরে। তারপর এই একটা আছে নাইকের ভিতরে অ্যাম্বুশ আডার ভিতরে একটা কালেকশন আছে, এটা হচ্ছে হাইড ইঞ্চি প্রিন্ট করা। দেখছেন প্রিন্টটা দেখছেন ভাই শাইনিং করছে কিভাবে। এটা আছে, এটাও পরে যায় মাত্র off white and black combination ভিতরে, হাতার ভিতরে ছোট করে ব্ল্যাক একটা কম্বিনেশন দেওয়া। এবং ড্রপ শোল্ডারের ভিতরে কিছু কালেকশন চলে আসছে ক্লাব 9084 এসেনশিয়ালের ভিতরে ব্লু এন্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে ইউনিক একটা কালার, কিন্তু সুইডিশ ফেব্রিক।
এসেনশিয়াল হুম হুম
এটা কিন্তু ফুল বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি
এই যে নাইকের ভিতরে অ্যাম্বুশ করা প্রোডাক্ট আবার চলে আসছে, এটা কিন্তু আপনার হাইড ইঞ্চি প্রিন্ট করা আছে। তারপর এসেনশিয়ালের ভিতরে দুই কালার কম্বিনেশনের ভিতরে এই একটা আছে আইডিয়াসের ভিতরে এটা। তারপর এই একটা কালেকশন আছে এসেনশিয়ালের ভিতরে একটা কালেকশন আছে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এখানে কিন্তু আপনার প্রিন্ট করা আছে।
কিন্তু কালেকশন।
এটা হচ্ছে এই একটা কালার বুল এন্ড গিয়ারের ভিতরে, এই একটা কালার আছে বুল এন্ড রকের ভিতরে, বুকের ভিতরে কিন্তু এটা আপনার এমব্রয়ডারি করা আছে। অ্যাশ কালারের ভিতরে একটা কালেকশন আছে, এটা দুইটা কালার কম্বিনেশনের ভিতরে, এটা আবার এটাও সুইডিশ ফ্যাব্রিকের ভিতরে অ্যাশ কালার ডিপের ভিতরে, এটাও রিস্টক হয়েছে।
হুম
পিছন দিয়ে কিন্তু ফুল বডি প্রিন্ট করা থাকবে নিয়ন কালারের ভিতরে এটাও।
বাহ, জোস কিন্তু।
তারপর এই দেখেন এই একটা আছে কটনের ভিতরে নয়েস লেখা, এই একটা আছে ডিয়ার ভিতরে, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে।
হুম হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম বিপসে। বিপস মানে কিন্তু আপনারা জেনে থাকেন, তারা কিন্তু সবসময় খুব প্রিমিয়াম এবং খুব কোয়ালিটিফুল টি শার্ট, শার্ট থেকে শুরু করে জগার্স বিভিন্ন রকমের কালেকশন নিয়ে কাজ করে থাকেন। যারা হচ্ছে খুব প্রিমিয়াম মানে এর হচ্ছে টি শার্টের কালেকশন খুঁজতেছেন, তারা কিন্তু চলে আসতে পারেন বিপসে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিও। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপে তানভীর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাজিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে তো আপনার শপে আবারও চলে আসলাম, বলেন হিউজ পরিমাণ নতুন প্রিমিয়াম কালেকশন চলে আসছে। তো আজকে কি আমার ভিউয়ার্সরা রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কালেকশন পাবে?
জি হ্যাঁ অবশ্যই পেয়ে যাবে, প্রিমিয়াম কালেকশন পেয়ে যাবে রিজনেবল প্রাইসের ভিতরে।
ওকে, তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
আজকে শুরু করব আমরা হচ্ছে টি শার্ট থেকে, মার্শালাইজ কটনের ভিতরে প্রাডার ভিতরে একটা কালেকশন আছে, এটা হচ্ছে হাইড ইঞ্চি প্রিন্ট করা, ঠিক আছে। হ্যাঁ এটা ফ্যাব্রিকটা কিন্তু খুব সফট, তাজিল ভাই ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হাইডেন্সি প্রিন্ট করা, বাহ অনেক সফট, অনেক
হ্যাঁ এগুলো ধরলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু গরমের আরাম, হ্যাঁ গরমের জন্য তৈরি করা হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য, এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, আর প্রাইস হবে মাত্র 650 টাকা। তাজিল ভাই দেখেন off white and black combination ভিতরে হাতা ভিতরে ছোট করে ব্ল্যাক একটা কম্বিনেশন দেওয়া আছে, আর এখানে প্রাউড লেখা আছে, ঠিক আছে। এটাতে এমব্রয়ডারি করা, 100% এমব্রয়ডারি করা, আর সামনে একটা ছোট করে সুইং করা আছে।
এমব্রয়ডারি করা সম্পূর্ণ।
দেখেন সেলাইগুলো দেখেন, ঠিক আছে, এগুলো সেলাই কিন্তু খুব সুন্দর, ফিনিশিং খুব সুন্দর।
হুম হুম এগুলো তো অরিজিনাল চায়না কাপড়ের মধ্যে।
চায়না কাপড়, 100% চাইনিজ মার্শালাইজ কটনের ভিতরে। হ্যাঁ আপনি কেন এত টাকা দিয়ে একটা গেঞ্জি কিনবেন, এগুলোর ফিনিশিং দেখেন ভাইয়া, সেলাইগুলো দেখেন, ঠিক আছে।
বাহ জোস কিন্তু, অস্থির ফিনিশিং। হুম হুম
এইগুলো প্রাইস পড়ে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এক্সেল, বাহ
জি তারপর এটার ভিতরে এই একটা কালেকশন আছে ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে, বালান্সিয়াগা, এটার ভিতরে তিনটা কালার হবে।
হুম হুম
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার মার্শালাইজ কটনের ভিতরে, এটা হাইডেন্সি প্রিন্ট করা আছে বুকটার ভিতরে। এই প্রিন্টগুলো যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে।
হুম হুম বাহ জোস কিন্তু
এটার ভিতরে একটা আছে অফ হোয়াইট কালারের ভিতরে, আমি দেখা দিচ্ছি, এই দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে ব্ল্যাক কালার আপনার বালান্সিয়াগা লেখা আছে।
হুম হুম হুম
এটা প্রাইস পড়ে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এক্সেল, বাহ
এবং এটার কিন্তু অ্যাশ কালার একটা আছে, ইউনিক একটা কালার, ঠিক আছে।
এই কালারটা ইউনিক সম্পূর্ণ।
হ্যাঁ ইউনিক একটা কালার, কিন্তু সুইডিশ ফেব্রিক, ঠিক আছে, মার্শালাইজ করা আমাদের সুইডিশ ফেব্রিক।
হুম হুম
এটাও প্রাইস পড়ে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
বাহ জোস কিন্তু এক্সেল, বাহ
বসের ভিতরে কিন্তু আমাদের কালেকশন কিন্তু আবার রিস্টক হয়ে গেছে এটা, ঠিক আছে, এলসি কটনের ভিতরে।
বাহ অস্থির কালেকশন। হুম
এটা ফেব্রিকটা দেখেন খুব হালকা এবং খুব সফট, পাতলা কি দেখছেন ভাইয়া।
সফট অর্ডার। হুম হুম হুম
এটা প্রাইস পড়ে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এবং এটার ভিতরে একটা ডেফরনের ভিতরে এটা কিন্তু আপনার আমাদের রিস্টক হয়ে গেছে আবারও। দেখছেন প্রিন্টটা দেখছেন ভাই শাইনিং করছে কিভাবে, ঠিক আছে।
জোস কিন্তু।
এটাও পড়ে যায় মাত্র 650 টাকা, ব্যাক সাইড হবে একবারে প্লেন, এটা পড়ে যায়, এটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম হুম
বসের ভিতরে না বস না, এটা হচ্ছে আরেকটা আছে ক্লাব 9084, এটাও পড়ে যাবে মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, বেবি পিঙ্কের ভিতরে এটা। তারপর ব্ল্যাকের ভিতরে একটা কালেকশন আছে, এটাও দেখতে পাচ্ছেন ডেফরনের ভিতরে, এটা কিন্তু নতুন করে রিস্টক হয়ে গেছে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, আর এটা প্রাইস পড়ে যায় মাত্র 650 টাকা।
বাহ, জোস কিন্তু এই কালেকশন। বাহ,
আমাদের প্রতিটা প্রোডাক্টই সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই দেখেন বসের ভিতরে বেবি পিঙ্ক কালার, এটাও চলে আসছে, ঠিক আছে।
জোস কিন্তু।
এটাও পড়ে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। আর এই প্রিন্টগুলো যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি কিন্তু নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে।
বাহ, জোস কিন্তু। হুম
হ্যাঁ, তারপর এই দেখেন এসেনশিয়ালের ভিতরে একটা কালেকশন চলে আসছে। এসেনশিয়াল কিন্তু অনেক হিট একটা প্রোডাক্ট, ভাইরাল একটা প্রোডাক্ট, অনেকবার আনা হয়েছে, প্রতিবারই আমাদের প্রোডাক্ট শেষ হয়ে গেছে, এবার নতুন করে আনা হয়েছে।
হুম হুম
এটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এটাও প্রাইস পড়ে যায় মাত্র 650 টাকা। তারপর এই একটা আছে ক্লাবের ভিতরে ব্ল্যাক কালারের ভিতরে, যারা ব্ল্যাক লাভার আছেন, মার্সলাইজ কটন ফ্যাব্রিকগুলো কিন্তু খুব সফট, খুব সফট এবং অনেক নরম, ঠিক আছে, অনেক সফট।
হুম অনেক সফট, অনেক, মানে 100% মার্শালাইজ কটন যেটাকে বলে।
এটা মার্শালাইজ কটনের ভিতরে, হ্যাঁ অরিজিনাল এটা। এটা পড়ে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে, নতুন কালেকশন চলে আসছে, এটা কিন্তু ফুল বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে উপরে, হ্যাঁ এটা এমব্রয়ডারি করা আছে।
বাহ, জোস কিন্তু এই কালেকশনটা, এমব্রয়ডারি করা। হুম হুম
এটা সাইজ পড়ে যাবে তিনটা এম এল এক্সেল, আর এটার প্রাইসটা হয়ে যাবে মাত্র 650 টাকা। এই একটা কালেকশন দেখতেছেন ব্ল্যাক অ্যাশের ভিতরে, ঠিক আছে। এটা কিন্তু আপনার জড়ি দিয়ে কাজ করা আছে, এগুলো যদি উঠে যায় আমি কিন্তু নতুন প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে, একবার নতুন প্রোডাক্ট দিয়ে দিব।
হুম হুম
এটাও সাইজ পড়ে যাবে তিনটা এম এল এক্সেল, এটার প্রাইস হবে মাত্র 650 টাকা। ব্লু অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে একটা কালেকশন আছে, আর্জেন্টিনা জার্সি ভাই, যারা আর্জেন্টিনা লাভার, ঠিক আছে, তাদের জন্য এটা পড়ে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ভাই, এটা তো আর্জেন্টিনা জার্সির মতো লাগে ভাই। এক্সেল, বাহ,
হ্যাঁ, আরমোনিকের ভিতরে একটা কালেকশন, এটা কিন্তু আমাদের রিস্টক হয়ে গেছে, ঠিক আছে।
এই কালেকশনটা অস্থির।
এটা সাইজ হয়ে যাবে তিনটা এম এল এক্সেল, প্রাইস মাত্র 650 টাকা।
650 টাকা।
যেহেতু গরমের কালেকশন, এখন কিন্তু টি শার্টগুলো সব থেকে বেশি চলে কমফোর্টেবলের জন্য। হ্যাঁ, এই যে নাইকের ভিতরে অ্যাম্বুশ করা প্রোডাক্ট আবার চলে আসছে, এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এটার প্রাইস পড়ে যায় মাত্র 650 টাকা।
হুম হুম
তারপর এই একটা আছে এসেনশিয়ালের ভিতরে black colour and white colour combination করা আছে, এটা কিন্তু আপনার হাইডেন্সি প্রিন্ট করা আছে, ঠিক আছে।
হুম হুম
প্রিন্টগুলো কিন্তু সহজ উঠবে না, এই দেখেন ফাটবেও না উঠবেও না, ঠিক আছে।
হুম জোস কিন্তু, উঠবেও না।
এটা প্রাইস পড়ে যাবে মাত্র 650 টাকা।
হুম হুম
চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে গিভেন্সির ভিতরে একটা কালেকশন আছে, এটা কিন্তু খুব সফট একটা ফ্যাব্রিক, খুব পাতলা, একবারে পাতলা কাপড়, এটা পড়ে যায় মাত্র 650 টাকা।
হুম বাহ, জোস কিন্তু। ও ভাই, অনেক পাতলা।
হ্যাঁ, গরমের আরাম, এগুলো হচ্ছে গরমের আরাম। তারপর এই একটা আছে আইডিয়াসের ভিতরে, এটাও চলে আসছে, এটাও পড়ে যাবে তিনটা সাইজ এম এল এক্সেল, এটাও কিন্তু প্রাইস পড়ে যায় মাত্র 650 টাকা। তারপর এসেনশিয়ালের ভিতরে দুই কালার কম্বিনেশনের ভিতরে এটা কিন্তু আবার চলে আসছে চাহিদার কারণে, এটাও পড়ে যাবে 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম হুম
তারপর চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে গিভেন্সির ভিতরে একটা হোয়াইট কালার আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বুকের ভিতরে কিন্তু স্টোনের কাজ করা আছে, এই স্টোনের কাজ করা আছে, আর হাইডেন্সি একটা প্রিন্ট দেওয়া আছে, এটাও পড়ে যায় মাত্র 650 টাকা।
বাহ, জোস কিন্তু।
তারপর এই একটা আছে নাইকের ভিতরে অ্যাম্বুশ, এটাও চলে আসে, রিস্টক হয়ে গেছে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস মাত্র 650 টাকা।
এই যে এসেনশিয়ালে।
এসেনশিয়ালের ভিতরে ব্লু অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে, এটাও পড়ে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে, এটা একটা অফ হোয়াইট কালার দেখাইছিলাম, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু বুকে এমব্রয়ডারি করা আছে, ফুল বডি এমব্রয়ডারি করা, এটা প্রাইস পড়ে যায় মাত্র 650 টাকা।
হুম হুম বাহ,
তারপর এই একটা কালেকশন আছে দুই কালার কম্বিনেশনের ভিতরে, এটা পড়ে যায় মাত্র 650 টাকা।
এটা কিন্তু ড্রপ শোল্ডারের মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু ড্রপ শোল্ডারের ভিতরে, এটা পড়ে যাবে 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
তারপর এসেনশিয়ালের ভিতরে একটা কালেকশন আছে, আপনার হোয়াইট কালার আপনার প্রিন্ট করা আছে, এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা আছে।
বাহ, এই কালেকশনটা জোস।
এটা প্রাইস পড়ে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এবং ড্রপ শোল্ডারের ভিতরে কিছু কালেকশন চলে আসছে, আপনার কোয়েশ্চেন লেখা আছে বুকের ভিতরে, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট।
কোশ্চেন,
ব্যাক সাইডটা আপনার একবারে প্লেন থাকবে, এটা পড়ে যায় মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
তারপর এটা আছে, এটাও পড়ে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এটা কিন্তু what ever লেখা আছে, ঠিক আছে।
বাহ, জোস কিন্তু কালেকশন।
তারপর এটার ভিতরে এই একটা কালেকশন আছে, এটাও পড়ে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এখানে কিন্তু আপনার প্রিন্ট করা আছে, হ্যাঁ হাই রেঞ্জে প্রিন্ট করা আছে, হ্যাঁ।
জোস কিন্তু কালেকশন, প্রিন্ট করা আছে। জোস কিন্তু।
এটা পড়ে যায় মাত্র 650 টাকা। এটা ব্যাগটা কিন্তু পুরোটা প্রিন্ট করা থাকবে।
হুম হুম
এটা হচ্ছে কালার একটাই, এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা দুইটা কালার, এটা হচ্ছে এই একটা কালার, এটা পড়ে যায় মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
অস্থির কিন্তু কালেকশন। 700 টাকা। বাহ, অস্থির অস্থির কালেকশন।
এটা কিন্তু আপনার হাই রেঞ্জ প্রিন্ট করা আছে, এই প্রিন্টগুলো যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন প্রোডাক্ট দিয়ে দিবে। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট, এগুলো ফাটবে না সহজে।
প্রিমিয়াম
তারপর এই একটা কালেকশন আছে আপনার, এই দেখেন বুল অ্যান্ড গিয়ারের ভিতরে, এটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
না, ফুল অ্যান্ড বিয়ার।
এটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু আপনার বুল অ্যান্ড গিয়ারের লোগো দেওয়া থাকবে, হাই রেঞ্জ প্রিন্ট করা, পাফ প্রিন্টের ভিতরে, এটা হাই রেঞ্জ, এটা পাফ প্রিন্টের ভিতরে।
জোস।
তারপর এই একটা কালেকশন আছে, ঠিক আছে, এটা হচ্ছে রক স্টার, আপনার বুকটার ভিতরে কিন্তু আপনার ফুল এমব্রয়ডারি করা, হ্যাঁ বুকটার ভিতরে এমব্রয়ডারি করা, এটা কাপড়টা কিন্তু মার্শালাইজ কটনের ভিতরে, এটাও আপনার পিছন দিয়ে আপনার রক স্টার লেখা থাকবে, বড় করে এমব্রয়ডারি করা।
রক স্টার, বাহ, এমব্রয়ডারি। হুম
এটা সাইজ পড়ে যাবে তিনটা এম এল এক্সেল, প্রাইস মাত্র 700 টাকা। এই একটা কালার আছে বুল অ্যান্ড রকের ভিতরে, এটাও পড়ে যাবে মাত্র 700 টাকা।
হুম বাহ,
তারপর এই দেখেন জার্সি টাইপের ভিতরে এই একটা কাছে দুই কালার কম্বিনেশনের ভিতরে, এটা কিন্তু আমরা নতুন করে রিস্টক করছি। বুকের ভিতরে কিন্তু এটা আপনার এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ এটা ব্যাক সাইডটা পুরো প্লেন থাকবে, এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস মাত্র 700 টাকা।
এমব্রয়ডারি করা আছে।
তারপর এই একটা কালার আছে এটার ভিতরে, এটা পড়ে যায় মাত্র 700 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। অ্যাশ কালারের ভিতরে একটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার একদম ক্লাসিক ডিজাইনের ভিতরে, ঠিক আছে, এরকম বেশি গর্জিয়াস না, এটা পড়ে যায় মাত্র 700 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এক্সেল, বাহ,
হ্যাঁ তারপর এই একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে 23, এটাও পড়ে যায় মাত্র 700 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এটার ভিতরে আরেকটা কালার আছে, আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন কি সুন্দর কালার, সব কিন্তু নিউ কালেকশন, ঠিক আছে।
বাহ, জোস কিন্তু।
এটা পড়ে যায় মাত্র 700 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা ফ্যাব্রিক দেখেন, এটা কিন্তু সুইডিশ ফ্যাব্রিকের ভিতরে, খুব খুব সফট, অনেক সফট, গায়ে দিলে মনে হবে না যে গেঞ্জি পরে আছেন।
সুইডিশ, বাহ, জোস কিন্তু।
এটা পড়ে যায় মাত্র 700 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এবং এই একটা কালেকশন আছে, এইটা পড়ে যায় মাত্র 700 টাকা।
এই কালেকশনটা অস্থির কিন্তু ভাই,
হ্যাঁ দুইটা কালার কম্বিনেশনের ভিতরে, এটা আবার কোনো লেখা থাকবে না, এটা পড়ে যায় মাত্র 700 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
700 টাকা।
তারপর এই একটা কালেকশন আছে, এটাও সুইডিশ ফ্যাব্রিকের ভিতরে, ash colour, deep ash colour, এটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এটাও প্রাইস পড়ে যায় মাত্র 700 টাকা। ড্রপ শোল্ডারগুলো সবগুলোই 700 টাকা করে। এই দেখেন ক্রাউন লেখা আছে, পাফ প্রিন্ট করা, ঠিক আছে, এর পিছনে কিন্তু খুব বড় একটা প্রিন্ট আছে, এটা পড়ে যায় মাত্র 700 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ক্রাউড, জোস কিন্তু। হুম
এবং হোয়াইটের ভিতরে একটা কালেকশন আছে, এগুলো কিন্তু রিস্টক করা হয়েছে, এটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস হবে মাত্র 700 টাকা।
হুম হুম
প্যারিসের ভিতরে একটা কালেকশন আছে, এটা হচ্ছে মার্শালাইজ কটনের ভিতরে, ঠিক আছে, এটাও পড়ে যাবে আপনার 700 টাকা, পিছন দিয়ে প্যারিস লেখা আছে।
হুম
এর ভিতরে আরো একটা কালার আছে, আমি দেখা দিই আজুল ভাই, এই যে দেখেন কি সুন্দর একটা কালার, চকলেট কালার।
বাহ, এই কালেকশনটা কিন্তু জোস।
হ্যাঁ যারা হোয়াইট কালার প্যান দিয়ে পরবেন খুব সুন্দর মানাবে এগুলা। তারপর এই একটা আছে আপনার অরেঞ্জ কালারের ভিতরে, এটাও রিস্টক হয়েছে, এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এটা পড়ে যায় মাত্র 700 টাকা। তারপর নাইকের ভিতরে একটা কালেকশন আছে, আপনার এটা পড়ে যায় মাত্র 700 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
জোস কিন্তু পাপিনের। হুম।
ক্রাউনের ভিতরে একটা কালার চলে আসছে ব্লু কালার ভিতরে, হ্যাঁ ক্রাউন লেখা আছে আপনার পাফ প্রিন্ট করা, পিছন দিয়ে কিন্তু ফুল বডি প্রিন্ট করা থাকবে।
ক্রাউড। হুম।
এটা পড়ে যাবে 700 টাকা। তারপর এই একটা আছে নিয়ন কালারের ভিতরে, এটাও ব্যাক সাইডটা পুরো প্রিন্ট করা থাকবে, এটাও পড়ে যাবে মাত্র 700 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
বাহ, জোস কিন্তু এই কালারটা।
এবং যারা ওল্ড মানি পোলো টি শার্ট চান, সবগুলো আমাদের কাছে কিন্তু চলে আসে নতুন নতুন জিনিস, 100% প্রিমিয়াম কটন, ঠিক আছে। এই যে দেখেন অ্যাশ কালারের ভিতরে দুইটা কালার কম্বিনেশন, কিন্তু প্রিমিয়াম কটন। কাপড়গুলো ধরলে হাতে ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে।
প্রিমিয়াম কটন। ও জোস কিন্তু।
হ্যাঁ, এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এটা প্রাইস পড়ে যাবে মাত্র 850 টাকা। এটা প্রাইস পড়ে যাবে মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এর আরেকটা কালার আছে, একটা কালার খুব সুন্দর কালার, এটা পড়ে যাবে মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর কটনের ভিতরে একটা কালার চলে আসছে, ঠিক আছে, এটা খুব সুন্দর একটা কালার, ঠিক আছে।
বাহ, জোস কিন্তু এই কালারটা।
ওইটাও পড়ে যায় মাত্র আপনার 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে একটা কালেকশন আছে ইউএস পোলোর ভিতরে, হ্যাঁ পোলোর ভিতরে, এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
বাহ, জোস কিন্তু ইউএস পোলো মনে হবে। এক্সেল।
হ্যাঁ, তারপরে যে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে একটা কালার কালেকশন দেখেন, এটা হচ্ছে অফেল ফ্যাব্রিক, সফট কি দেখেন ভাই ধরা, ঠিক আছে।
হুম হুম। জোস কিন্তু। হুম হুম। অনেক সফট, অনেক।
আর বুকে হাইড ইঞ্চি একটা প্রিন্ট করা আছে, এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম হুম। এক্সেল।
হ্যাঁ, আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি।
হুম
তারপর এই দেখেন ইউএস পোলোর ভিতরে আরেকটা কালার আছে অলিভ কালার, এটা পড়ে যাবে আপনার 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম হুম। এক্সেল।
হ্যাঁ, তারপর এই দেখেন এই একটা আছে কটনের ভিতরে নয়েস লেখা, এটা কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ, আর হাতে কিন্তু হোয়াইট কালার স্ট্রাইপ দেওয়া আছে, এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
বাহ। হুম হুম। হুম হুম। এক্সেল।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনার তিনটা করে সাইজ হয়। এই একটা কালেকশন আছে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, এটা কিন্তু সুইংলেস, হ্যাঁ, এটা সেলাই নেই, কোনো সেলাই নাই যে দেখতে পাচ্ছেন।
হুম হুম।
এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, এগুলো ফ্যাব্রিকগুলো কিন্তু খুব সফট, ঠিক আছে।
হুম। সফট,
আপনি দেখেন 850 একটা প্রোডাক্ট কিনবেন ওই রকম কোয়ালিটির প্রোডাক্টই, ঠিক আছে, আপনার লোকাল কোনো কোয়ালিটির প্রোডাক্ট না।
অনেক সফট।
এটা পড়ে যাবে 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে, এই যে দেখেন, এই দেখেন হাফ বডি আপনার প্রিন্ট করা আছে, এটা কিন্তু উঠবে না, যদি উঠে নিয়ে আসবে আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব।
বাহ, জোস কিন্তু। হুম হুম।
এটা কিন্তু আপনার সুইংলেস, সেলাই ছাড়া।
সুইংলেস। হুম হুম।
এই যে দেখেন চাইনিজ ফ্যাব্রিক, হ্যাঁ এই ফ্যাব্রিকগুলো আপনার আমাদের বাংলাদেশে যখন আসে না তখন এই প্রোডাক্টগুলো কিন্তু একটা বিক্রি করতে 1800-1900 টাকা করে, ঠিক আছে।
একেবারে সম্পূর্ণ।
এটা পড়ে যায় মাত্র 850 টাকা। তারপর এই একটা আছে ডিয়ার ভিতরে, এটা আপনার আমাদের একটাই কালেকশন আসছে, এবার একটা কালারই আসছে, এটা প্রাইস পড়ে যায় মাত্র 850 টাকা, থাকবে তিনটা এম এল এক্সেল।
হুম।
এই দেখেন অ্যাশ কালারের ভিতরে একটা কালেকশন আছে, কালারের ভিতরে একটা কালেকশন চলে আসছে।
বাহ।
এটা কাপড়টাতে কিন্তু আপনার একটা শেড দেওয়া আছে, হ্যাঁ একটা শেড দেওয়া আছে দেখেন, এটা কিন্তু আপনার বুকে স্টোনের কাজ করা আছে হালকা করে।
হুম হুম।
এটা প্রাইস পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা আছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে, এটা আরো একটা সুন্দর কালার চলে আসছে, আমি দেখা দিব।
হুম।
এটা প্রাইস পড়ে যাবে 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই দেখেন এই আরেকটা কালার, ঠিক আছে, এটা হচ্ছে কটনের ভিতরে, এটাও প্রাইস পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
বাহ, জোস কিন্তু কালার।
গুচির ভিতরে একটা কালেকশন আছে, এটা কিন্তু আপনার পকেট না ভাইয়া, ঠিক আছে, এটা কিন্তু আপনার প্রিন্ট, একটা হাইড ইঞ্চি প্রিন্ট করা, এটাও প্রাইস পড়ে যায় মাত্র 850 টাকা।
হুম হুম। এটা কিন্তু অনেক পপুলার একটা কালেকশন।
হ্যাঁ পপুলার, এটা কিন্তু অনেক চলে আমাদের ভাই, এটা এবার একটা কালারই পাইছি।
হুম
তারপর হোয়াইট কালারের একটা কালেকশন আছে, এটা বুকটার ভিতরে আপনার আপনার এমব্রয়ডারি করে থ্রি লেখা আছে, হ্যাঁ এটাও প্রাইস পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম। হ্যাঁ, থ্রি লেখা।
এই যে দেখেন কোশ্চেনের ভিতরে একটা কালেকশন আছে, এটাও পড়ে যায় মাত্র 850 টাকা, একদম নিউ কালেকশন ভাই, একবার নিউ অ্যারাইভাল। এটাও পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই যে দেখেন লুই ভুটনের ভিতরে একটা কালার চলে আসছে, ঠিক আছে।
জোস কিন্তু।
এটা প্রাইস পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই প্রিন্টটা যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব, একবারে নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব।
বাহ, জোস কিন্তু।
আর এটাও সাইজ পাওয়া যায় মাত্র 850 টাকা। তারপর এই একটা আছে চকলেট কালারের ভিতরে, এটা প্রাইস পাওয়া যায় মাত্র 800 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
বাহ, এই কালারটা জোস।
তারপর ওল্ড মানির ভিতরে একটা কালেকশন আছে চলে আসছে, এটা প্রাইস পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
বাহ, এই কালেকশনটা জোস। এক্সেল।
এটার ভিতরে কিন্তু এই একটা কালার আছে baby pink and off white কালারের ভিতরে, এটা প্রাইস পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই দেখেন ওল্ড মানির ভিতরে ভিনেক কলার ভিতরে এটা চলে আসছে মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা M L XL.
হুম হুম M L XL.
তারপর এই একটা কালেকশন আছে ওল্ড মানির ভিতরে, এটা উপরে যাবে 850 টাকা, কিন্তু প্রাডা লেখা আছে এক সাইডে, এক সাইডে লেখা আছে 1986, এটা কিন্তু হাইডেন্টি প্রিন্ট করা আছে, ঠিক আছে।
প্রাডা। বাহ, জোস কিন্তু।
এটা প্রাইস পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এবং যারা শার্ট নিতে চান, কিউবেন কলারের শার্ট নিতে চান 100% কটনের ভিতরে, একটা আছে ডিওরের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র 650 টাকা। এর ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে 650 টাকা।
হুম
তারপর ডিওরের ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে 650 টাকা। এই একটা কালেকশন আছে, এগুলো কিন্তু সব কটনের ভিতরে, এটা পড়ে যাবে 650 টাকা করে।
হুম হুম
এবং আমাদের কিন্তু আরও শার্টের কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি একবার, ঠিক আছে। এই শার্টগুলো সব পেয়ে যাবেন মাত্র 650 টাকা করে। এই যে দেখেন একটা কালেকশন আছে, ঠিক আছে, এটা পড়ে যাবেন 650 টাকার ভিতরে, এটা পলিস্টার ফ্যাব্রিকের ভিতরে।
জোস কিন্তু। হুম হুম
এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে 650 টাকা। তারপর এই একটা কালেকশন আছে, এটা ফুল বডি আপনার এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
হুম হুম
এটা পড়ে যাবে মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এর ভিতরে একটা কালার আছে, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার, ঠিক আছে।
জোস কিন্তু। হুম হুম
তারপর এই একটা কালার আছে, এটা পড়ে যাবে 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। ব্ল্যাকের ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল করে। এগুলো তিনটা করে সাইজ হয় মাত্র 650 টাকা করে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, এই দেখেন ট্রেন্ডি কালেকশন, সবগুলো কিন্তু কিভেন কলার ভিতরে থাকবে। আর 100% আপনার গরমের জন্য এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই গরমের জন্য।
জোস কিন্তু কালেকশনগুলো।
হ্যাঁ, এই দেখেন অ্যাশ কালার ভিতরে একটা কালেকশন আছে মাত্র 650 টাকা করে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
হুম বাহ,
তারপর এখানে আছে এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু আমরা নতুন করে রিস্টক করা হয়েছে, যে কলকা ডিজাইন, ঠিক আছে।
এই কালেকশনটা অস্থির। হুম বাহ।
এটা দুইটা কালার ছিল, এটা এখন একটা কালার আছে।
হুম
তারপর হোয়াইট কালার ভিতরে একটা কালেকশন আছে, এটা উপরে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই যে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, এটা উপরে যাবে মাত্র 650 টাকা।
বাহ, এই কালেকশনটা অস্থির। হুম
এই যে দেখেন একটা। এবং এই যে দেখেন আমাদের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আপনার জগার চলে আসে, দেখেন কিন্তু পুরোটা বডি কিন্তু আপনার একটা স্ট্রাকচার দেওয়া আছে।
হুম হুম স্ট্রাকচার দেওয়া।
এটা প্রাইস পড়ে যায় মাত্র 950 টাকার। এর ভিতরে আরেকটা কালেকশন আছে, এই দেখা দিই, এই যে দেখেন মাত্র 950 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এই কালেকশনটা কিন্তু আছে।
এবং যারা ব্যাগই খুঁজছেন, হ্যাঁ এক কালারের ভিতরে ব্যাগই আপনি দেখেন একবারে প্লেন টাইপের ব্যাগই খুঁজছেন, তাদের জন্য চলে আসছে মাত্র 850 টাকা করে এগুলা।
হুম হুম
তারপর এই একটা কালেকশন আছে, এটাতে অ্যাডিডাস লেখা আছে সাইডে, এটা পড়ে যায় মাত্র 850 টাকা। এগুলো কিন্তু সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম হুম
এই দেখেন পিওর এক কালারের ভিতরে সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই দেখেন একটা আছে অলিভ কালারের ভিতরে, এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
বাহ, জোস কিন্তু।
নাইকের ভিতরে এই একটা কালেকশন আছে, এটা কিন্তু হাই নিচে প্রিন্ট করা আছে একটা।
হুম হুম
এটা প্রাইস পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই দেখেন ব্লু কালারের ভিতরে, এটা কিন্তু পিছনে একটা পকেটও থাকবে। এটার প্রাইস পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা। এই একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। অ্যাডিডাসের ভিতরে কিন্তু আরো দুইটা কালার আছে, দেখা দিই। এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে, এর ভিতরে আবার একটা হবে চকলেট কালার। এই যে দেখেন সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম।
তারপর এই একটা আছে চকলেট কালারের ভিতরে, এটা প্রাইস পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
তো ভাই যারা যারা নিবে কিভাবে কন্ট্যাক্ট করবো আপনাদের সাথে?
আমাদের সব ঠিকানা আমি বলে দিই। আমাদের শপিং হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তিনতলায়, লিফটের 3, আর যদি কেউ সিঁড়ি ধরেন তাহলে চারতলায়। এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে বড় একটা 8000 বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের চারতলায়, শপ নাম্বার 153, নাম হচ্ছে VIVEZ। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, ইমো স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলেই সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।